ভালো না তেমন একটা ফুটা। বল নাই কেন? বল কি কেনা যায় না, কিনতে পারো না? টাকা নাই, ওটা ফেলে দেই। তো এখন হয়েছে আমি মাদ্রাসা থেকে বের হয়েছি, মানে কাছে একটা বাজার আছে, দেখি বাজারে বল আছে, একটা বল নিয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে বরবাগ মাদ্রাসা এবং এতিমখানায় চলে আসছি, আর এখানে আইসা দেখি যে ছোট ছোট বাচ্চারা বল খেলতেছে। তো ওদের কাছে যাই, ওদের সাথে একটু কথা বলি। আয় বাচ্চারা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আন্টি একটু কথা বলি, আসো, বলটা নিয়ে আসো। ছোট ছোট বাচ্চারা দেখি, আসো, বলটা দিয়ে খেলতাছো। বলটা আমার নজরে পড়লো, বলটা ভালো না তেমন একটা, ফুটা। তো ফুটা বল দিয়ে খেলতেছো কেন? ফুটা বলে কি বল নাই? বল নাই কেন? বল কি কেনা যায় না, কিনতে পারো না? টাকা নাই। বলটা দিয়ে, এই বল দিয়ে খেললে তো পায়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হতে পারে, হতে পারে না? বলটা কিন্তু একদম ফুটা। আর এটা কি তোমাদের, এটা কি মাদ্রাসা নাকি এতিমখানা? এতিমখানা। তোমরা এতিমখানায় থাকো না? এখানে মানে খাওয়া দাওয়া সব ফ্রি? মাদ্রাসা থেকে খাওয়ায় না? তোমাদের তো কোনো খরচ লাগে না? আচ্ছা, তো তোমরা কিসে পড়ো? কে কিসে পড়ো? অনেক বাচ্চারা দেখা যাইতেছে মানে ফুটা বল দিয়ে খেলতেছে, আর বলটা আমার নজরে পড়লো, আমি একটু আগাইলাম, আইসা দেখি যে আসলে ফুটা। দেখেন, তো এই ফুটা বল দিয়ে খেললে কিন্তু আসলে অ্যাক্সিডেন্টের ভয় আছে। ছোট ছোট বাচ্চারা দেখা গেছে পায়ের মধ্যে লাইগা আঙ্গুল টাঙ্গুল ভেঙে যেতে পারে। তো তোমরা এই বল দিয়ে খেলো, বল তো অনেক রিস্কের ব্যাপার স্যাপার। রিস্কের ব্যাপার স্যাপার না? তো বল একটা কিনা দরকার, তো কিনতে পারো না? টাকা নাই? কেউ তো টাকা দেয় না, কেটা টাকা দিব? এতিমখানায় থাকে, কেটা দিব টাকা? টাকা তো কেউ দেওয়ার মতো কেউ নাই নাকি? আর এখানে হচ্ছে ফ্রিতেই খাওয়ায় না? আর সব কি কাপড় চোপড়ও সব ফ্রিতেই দেয়? সব ফ্রিতে না? তো আজকে কি দিয়ে খাওয়া হয়েছে দুপুরবেলা? কি দিয়ে?
অনেকজন অনেকজন।
ও মানে বাইরের মানুষে খাবার দিয়ে যায়, আর মানে বাইরের মানুষে খাবার দিয়ে যায়, আর ভিতরে কি রান্না হয় না? ও মানে এক একদিন কি এক একজনের বাড়ি থেকে বাদ দিয়ে যায়? হ্যাঁ,
এক একজন এক একজনের বাড়িতে।
ও মানে তোমরা এক একজন বাচ্চা মানে এক একজনের বাড়িতে লজিং যে একটা এইরকম ভাবে খাও না? ও আচ্ছা, এটা কি এই এলাকার মধ্যেই খাওয়ায়?
জি।
আচ্ছা আচ্ছা, বলটা আমি রাখলাম। তো বলটার অবস্থা খুব নাজাহেল, বলটা ফেলে দেওয়া দরকার। বলটা কিন্তু আমার কাছে ভালো লাগলো না, ঠিক আছে? তোমরা এই ছোট ছোট পিচ্চি বাবুরা, ওরা হয়েছে এই বলটা দিয়ে খেলতেছে, আমার কাছে ভালো লাগলো না। বলটা কোথায় ফেলবো? ফেলে দিব? বলটা ফেলে দেই।
বলটা কিন্তু একদম ফেলে দিলাম, এই বল দিয়ে আর খেলবা না, ঠিক আছে? হ্যাঁ,
আমাদের
ও কি দিয়ে খেলবা? তার মানে এই বল দিয়ে খেলবা তোমরা?
জি, আমার বল নাই।
এখন কথা হয়েছে ভাঙ্গা বলটা ফেলে দিছি, বাচ্চারা বলতেছে বলটা ফেলে দিচ্ছেন যে কি দিয়ে খেলবো। তো তোমরা কি তাহলে এই বল দিয়েই খেলতা?
জি জি
আচ্ছা, বল নাই তোমাদের, আর বল নাই। দুঃখকর একটা বিষয়, সব বাচ্চারা হয়েছে আসলে এতিম, এতিমখানায় থাকে, ছোট ছোট বাচ্চারা মা বাবা ছাড়া, অনেক কষ্টের বিষয়। আর ওদেরকে দেখে আমার মানে কষ্ট লাগতেছে, ওরা হচ্ছে একটা ভাঙ্গা বল দিয়ে খেলতেছে। আচ্ছা ঠিক আছে, ছিঁড়া বল, হ্যাঁ ছিঁড়া বল দিয়ে খেলতেছে। বল ফেলে দিছি, তোমরা তো কষ্টই পাইছো। এখন কষ্টটা দূর করার জন্য আন্টি একটা বল কিনা দিই।
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই খুশি না? সবাই খুশি? নতুন বল পাইবা। কি বল কিনা দিব বলো? নতুন বলের নাম বলো। ডিয়ার।
জি জি
রাশিয়া। সবচেয়ে ভালো বল কোনটা? ডিয়ার। ডিয়ার না? আর এখানে মনে হয় বা এই বাজারে ডিয়ার বলই পাওয়া যাইব, পাওয়া যাইব। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি 5 মিনিট লাগবো, বল একটা নিয়ে আসি। হ্যাঁ আন্টি যায় নিয়ে আসি, থাকো, ঠিক আছে। তো এখন হয়েছে আমি মাদ্রাসা থেকে বের হয়েছি, মানে কাছে একটা বাজার আছে, দেখি বাজারে বল আছে, একটা বল নিয়ে আসি। তো এখন আমি বলের দোকানে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বল আছে?
কে বল আছে?
ডিয়ার বল, প্রিমিয়াম যেটা এটা।
কে আছে? কে?
আচ্ছা তাহলে একটা বল দেন। এক নম্বর তো?
জি।
আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম একটা বল পাওয়া গেছে। আর কত দাম?
650 টাকা এক পেজ।
একদম? আচ্ছা দেও। তো 650 টাকা দিয়ে একটি বল নিয়েছি, মানে প্রিমিয়াম বল। তো ফাইনালি বল কেনা হয়ে গেছে। তো আমি বল নিয়ে চলে আসছি, যাই মাদ্রাসার ভিতরে। মনে করছিল কি আন্টি যে গেছে আর আসবো না, এরকম মনে করছো? আমি ঠিকই চলে আসছি। তোমরা খুশি তো বলটা? দেখো বলটা এক নম্বর না চিনি আমি।
জি
হ্যাঁ দেখো,
জি, এক নম্বর। জি,
এই যে বলের ই হচ্ছে এটা, মানে খাওয়ার।
জি,
তো বলটা পেয়ে কি খুশি হয়েছে?
জি
এখন কি খেলা দেবো, ঠিক আছে না?
জি
আর আগের বলটা যে ফেলে দিছি তার জন্য কি মন খারাপ হয়েছে?
জি
হ্যাঁ বল দিয়ে দিছি, মন খারাপ তাকেও চলে গেছে। আর আগের বল ছিঁড়া বল দিয়ে খেললে তো রিস্কের ব্যাপার স্যাপার, পায়ের মধ্যে লাগলে দেখা গেছে আঙ্গুল টাঙ্গুল ভেঙে যাবে, ঠিক না? ব্যথা পাইবা। তো বলটা দিয়ে ভালো হয়েছে না?
জি জি
সবাই খেলবা, ঠিক আছে? আর সবাই হচ্ছে আন্টির জন্য দোয়া করবা।
জি।
তো দাঁড়াও, আর হচ্ছে তোমরা কারা কারা এই সূরা বলতে পারো?
সবাই পারে।
সবাই পারে না? তো আন্টির একটা সূরা একজনে শোনাও, যে ভালো পারো একটু শোনাও শুনি।
আর বুঝে দেন। পিচ্ছি টাকা দেন।
আচ্ছা হ্যাঁ বলো আব্বু, শোনাও শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে, কণ্ঠ কিন্তু অনেক সুন্দর। আন্টি তোমাদের সবার জন্য দোয়া করি, তোমরা কি কি হাফেজ হইবা? সবাই হচ্ছে হাফেজ হবে, মানে হাফেজের লাইনে সবাই পড়তেছো না? তো সবার জন্য আমার দোয়া রইলো, আল্লাহ যেন তোমাদেরকে সবাইকে কোরআনের হাফেজ বানায় দেয়। আর আমার জন্য তোমরা সবাই নামাজ পড়ে দোয়া করবা, হ্যাঁ ঠিক আছে? তাহলে একটু বলটা দিয়ে খেলো, আমি আন্টি দেখে যাই। খেলো একটু, নতুন বলটা পেয়ে তো খুশি তো সবাই না? হ্যাঁ খেলো একটু। তো নতুন বল পেয়ে সবাই খুশি, বাচ্চারা অনেক খুশি হয়েছে, বাচ্চারা খেলতেছে। আর ওরা হয়েছে আসলে এতিম, কারো মা নাই কারো বাবা নাই, এতিম কারণে ওরা এখানেই থাকে, এখানেই থাকে, খাওয়া দাওয়া এখানেই করে। মানে মানুষের বাড়ি থেকে এক একজন করে এক একজনকে খাওয়ায়, এটাই আর কি। আচ্ছা আসা পড়ো, আসা পড়ো। সবাই খুশি। আয়ো, হ্যাঁ বলটা লয়ে আও, বলটা আপনারা লয়ে আও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।